আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের উইকের লাস্ট অ্যান্ড ফার্স্ট একটাই মাত্র লাইভে। সাথে ফারজানা আছি আপনাদের, এবং আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা জমজমাট আড্ডা দেব। আমাদের কি বলে অনেক অনেক টপিক, তার মধ্যে মানে চেরি অন টপ হচ্ছে কি আব্রাম খান জয়, ডেফিনেটলি। সো উইশ, কি বলবো আর তাকে উইশ করবার আসলে ভাষার মানে কি বলে সংকীর্ণতা দেখা দেয়, কারণ এত সুইট একটা বাচ্চা। আমি ডেফিনেটলি এই ক্ষেত্রে সাধুবাদ জানাবো যদি সত্যিকার অর্থেই, আমরা তো পুরোনো একটা ভিডিও দেখলাম, বাট যাই হোক from his side as father say wish করেছে, মানে ভালো লেগেছে, উইশ করেছে, পুরোনো ভিডিও হোক উইশ করেছে, ভালো লেগেছে। হোপফুলি হয়তো বাবার সাথে দেখা হবে, বাট জানি না সেটা কবে দেখা হবে, কিভাবে দেখা হবে, বাট ভালো লেগেছে। মানে কি বলে এটাকে, তার ডেফিনেটলি তার ফাদার বাবা শাকিব খান, তিনি বা হচ্ছে গিয়ে তার আশেপাশের সবাই, ইনফ্যাক্ট আমাদের ইউএস এর যারা আমাদের আশেপাশের যারা আছেন শাকিব ভাইয়ের খুব কাছের, তারাও জানে যে আমি আব্রামকে অনেক বেশি, আমি এবং বাপ্পা বোথ, সো আমরা আব্রামকে প্রচন্ড পছন্দ করি, খুবই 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 ভালোবাসি। এবং she's he is such a you know cute and adorable kid and stylish আস্তে আস্তে হচ্ছে, এবং এতে বোঝা যায় একটা বাচ্চার অ্যাটিটিউড, তার আচরণ যে থাকে না, একটা শিষ্টাচার যে একটা শব্দ থাকে, ভীষণ গোছানো, ভীষণ প্রেজেন্টেবল একটা ভাবে তার ছোট ছোট আদো আদো কথা বলা বলো বা তাকে নিজেকে তুলে ধরা বলো, এগুলোতে আসলে মায়ের ছাপ কিন্তু আমরা দেখতে পারি, রাইট? সো এখানে ডেফিনেটলি তার মা অপু বিশ্বাস, তিনি খুব চমৎকার ভাবে তার সন্তানকে আসলে মানুষ করছেন, বোঝা যায় ছেলের আচরণে, বোঝা যায় ছেলের প্রেজেন্টেশনে এবং তার শিষ্টাচারে। তো ডেফিনেটলি খুব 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 ভালো একজন মা আমরা বলতেই পারি অপু বিশ্বাসকে। তো এই আর কি, মা হিসেবেও তার জন্ম হয়েছে, সো অপু বিশ্বাসকেও শুভেচ্ছা যে মা হিসেবে তার জন্ম হয়েছে এবং আমরা জয়কে পেয়েছি। সো তাকে অনেক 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 শুভেচ্ছা, শুভকামনা। আব্রাম খান জয়ের প্রতি অনেক ভালোবাসা বাপ্পা এবং আমার তরফ থেকে, সকলের তরফ থেকে, সকলেই ওর জন্য দোয়া করবেন যেন এরকম ভাবেই ভালো মানুষ হতে পারে। স্টার স্টার বা স্টার কিড বলো বা এগুলো আসলে খুব ব্যঞ্জন বাক্য, কিন্তু এগুলোর চেয়েও বড় হচ্ছে তার ভালো মানুষ হয়ে ওঠা। এবং I believe যে ওর মনটা অনেক বেশি সরল এবং এই মনটাই সবসময় অটুট থাকুক। এবং মজার ব্যাপার হচ্ছে গিয়ে যে মানে এই যে জয়কে ধরো উইশ করা, এখন কি এই তো আপনি অপু বিশ্বাসের মানে ভক্ত, আসলেই আপনি এটা, তো এগুলোর মতো না সিলেবাসহীন কথাবার্তা শুধুমাত্র কিছু পাগল প্রকৃতির মানুষ ছাড়া আর বলতে পারে না। হ্যাঁ, এটা এরকম হয়, আপনি কিন্তু হাতের পাঁচটা আঙুল, সো সন্তান, আমি বিশ্বাস করি যে পিতামাতাও সবাইকে সন্তান সবাইকেই ভালোবাসে, কিন্তু কোনো একটা সন্তান বলো বা কোনো এক দুটো সন্তান বলো, তাদের প্রতি আলাদা একটা কনসার্ন থাকে, এটা থাকবেই ভাই, এটা পৃথিবী যখন থেকে সৃষ্টি হয়েছে তখন থেকেই, রাইট? তো এই যে বিষয়টা, এবং এটা খেয়াল করে দেখবে যে তোমার মানে চরাচরিত আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরফ থেকে ওই সময় নবীদের থেকেও কিন্তু এই জিনিসটা ছিল যে হাতের পাঁচটা আঙুল পাঁচটা বাচ্চা, কিন্তু পরিবারের সব মানে বাবা মার কিন্তু সবার প্রতি সমান কনসার্ন থাকে না, ভালোবাসা থাকে বাট একটু হলেও লিটল বিট কম বেশি থাকে, এটা স্বাভাবিক। তো সেক্ষেত্রে আমার তো পছন্দের চয়েসে থাকতেই পারে আলাদা কিছু, রাইট? তো সেটার সাথে তার মাকে মেলানোর কোনো কারণ নেই। আমি আমার জায়গা বরাবরই স্পষ্ট করেছি। অ্যান্ড আমি এবং বাপ্পা দুজন বাচ্চা আমাদের কাছে সমান, দুজনকেই আমরা বাচ্চা, পৃথিবীতে যত বাচ্চাই থাকুক না কেন, সেটা একটা খারাপ পরিবেশ থেকে উঠে আসা যদি একটা ইউনো যে যারা মানে অন্যান্য জায়গায় থাকে সেই মহিলাদের বাচ্চাও যদি হয়, বাচ্চা বাচ্চাই, বাচ্চার কোনো দোষ নেই, ঠিক আছে? সো অন্য কোনো কাউকে এখানে টেনে নিয়ে এসে কোনো কথা প্লিজ আপনারা বলবেন না। এটা জয়ের বার্থডে, খুব চমৎকার ভাবে সারা বাংলাদেশ, ইনফ্যাক্ট সারা বাংলাদেশ না, বিশ্বের অনেকগুলো দেশে যারা জয়কে ভালোবাসে সেই বাঙালি যারা আছে তারা সবাই সেলিব্রেট করেছে, তাদের মতো করে উইশ করেছে, বাচ্চাটাকে অনেক অনেক ভালোবাসা জানিয়েছে। সো এই দিনটাকে এরকম ভাবেই লাস্টলি বারোটা বেজে যাবে, দিনটা শেষ হবে, খুব সুন্দর সুন্দর মুহূর্ত নিয়ে দিনটা শেষ হোক, এটাই চাই। শাকিব খানের বার্থডে যেরকম ভাবে সারা বিশ্ব থেকে বাঙালিরা মানে তার বলো ভক্ত বলো বা এমনি শুভাকাঙ্ক্ষীরা বলো, তারা যে উইশ করে, এরপর যদি কারোর বার্থডে মানে পুরো পৃথিবীর ওয়ার্ল্ডের অনেকগুলো দেশ থেকে আসলে উইশ করা হয়, সেটা একমাত্র আবরাম খান জয়। তো এটা আসলেই সে যে ছোটবেলায় সে যখন জন্ম নিল, যদি আমরা সেই ব্যাকে চলে যাই, তার জন্মের সময়ই যে তুলকালাম মানে স্টার কিড, সত্যিকারের বাংলাদেশের একটা স্টার কিড জন্ম নিয়েছে, ঠিক ওই মোমেন্টের যে আসলে মানুষের উৎসবটা ছিল সেটা কিন্তু তার প্রত্যেক বার্থডেতেই আমরা দেখতে পারি। হ্যাঁ, তো এটাই এবারও আমরা দেখলাম, সবাই এত ভালোবাসা দিচ্ছে বাচ্চাটাকে, তো খুব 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 ভালো লাগছে। So actually he is a real star kid. So বাংলাদেশে যদি স্টার কিড কেউ থেকে থাকে, that should no যে আমাদের সবারই বলা উচিত এক বাক্যে আবরাম খান জয়। খান জয়ের প্রতি অনেক ভালোবাসা বাপ্পা এবং আমার তরফ থেকে, সকলের তরফ থেকে, সকলেই ওর জন্য দোয়া করবেন যেন এরকম ভাবেই ভালো মানুষ হতে পারে। স্টার স্টার বা স্টার কিড বলো বা এগুলো আসলে খুব ব্যঞ্জন বাক্য, কিন্তু এগুলোর চেয়েও বড় হচ্ছে তার ভালো মানুষ হয়ে ওঠা। এবং I believe যে ওর মনটা অনেক বেশি সরল এবং এই মনটাই সবসময় অটুট থাকুক। এটা ভীষণভাবে মানে আমাকে মনে হয় যে শুধুমাত্র not not about only no our mega star, এই পরিবেশটা কেন থাকবে? এই পরিবেশটা কেন থাকবে? হ্যাঁ, এটা পৃথিবীর এক একটা মাত্র জায়গা না। যেমন আমরা কেন বারবার, আমি না সত্যিকার অর্থে রিসেন্ট টাইমে শাহরুখ খানকে দেখে অনেক বেশি অবাক হয়ে যাচ্ছি, সিরিয়াসলি বলছি। মানে অক্ষয় বলুন বা আরো যারা আছে ওদেরটা চ্যাপ্টার বাদ, বাট ওই দেশের কিং যে Shahrukh Khan, so actually he is the king actually. কারণ তার পার্সোনালিটি বলুন, আপনি তার প্রেজেন্টেশন বলুন, আপনি তার বাচ্চাদেরকে মানুষ করার পুরো ছাপটা দেখুন তো একবার। আপনি একবার আরিয়ানকে দেখুন তো। আরিয়ান খান তিনি ডিরেক্টর হিসেবে নেটফ্লিক্সে তার শোটা চলছে, সবাই এত এত অ্যাপ্রিসিয়েট করছে, কারণ ডিরেক্টর হিসেবে সে অসাধারণ কাজগুলো ওখানে দিচ্ছে, পুরো তামিলের ভাইব সে নিয়ে এসছে, সাউথের ভাইব নিয়ে এসছে এখানটাতে। তো এই আরিয়ানের কতগুলো ভিডিও দেখুন ভাইরাল হয়ে গেছে, হ্যাঁ, যে ববি দেওয়াল নিচে এরকম ভাবে বসে আছে, এরকম ভাবে ইয়ে নেই, সে ওখানে গিয়ে চট করে বসে পড়লো। তার বাবা, মানে এই যে সাধারণভাবে সম্পর্কগুলো ভাই, একদমই মানে খুবই খুবই নর্মাল, একটা বাবা ছেলের ক্যাজুয়াল যে সম্পর্কটা হয়, হ্যাঁ, এরকম না যে I am superstar, I am megastar, you are superstar, you are megastar, no. মানে এগুলো কি ভীষণ ছ্যাঁচড়ামো, ভীষণ ছ্যাঁচড়ামো ছোট লোকই আচার আচরণ, মানে ভীষণ এগুলো, মানে কি বলবো। এরা কোনোদিনও, ভিডিওটা দেখুন তো, একটা বাবা, not Shahrukh Khan, he is not a king that moment, he is only a father figure. সে তার ছেলে যেহেতু বড় আরিয়ান, তাকে ডাকলো, ডেকে ফোনটা দিল যে সে হচ্ছে সাংবাদিকদের সাথে দাঁড়িয়েছে, ছবি তোলো। ছেলে একদম মজ মাস্তির সাথে সুন্দর করে ছবি তুলে দিল, যেটা নর্মালি আমরা আমাদের বাবা মার সাথে করি বা এরকম হয়। এত সুইট, এত সুইট, এগুলো দেখলে মানুষ ইন্সপায়ার্ড হয়, মানুষের এগুলো দেখতে ভালো লাগে। শুধু মুখে মুখে বলা, আসলে শুধু লক্ষ টাকার গিফট কেনা, এগুলো দিলে একটা বাচ্চার, মানে আপনি বাচ্চাটা বাচ্চাই থাকবে, বাট এই বাচ্চার কাছে আপনি ভবিষ্যতে কতটুকু সম্মান পাবেন এটা আসলে প্রশ্ন থেকে যায়, বিশাল প্রশ্ন থেকে যায়। অনেক ভালো করে মানুষ করবার পরেও বাচ্চারা বড় হয়ে বিপথে চলে যেতে পারে, আর সেখানে যদি আহ মানুষ করার ক্ষেত্রে আহ মানে প্যারেন্টসদের সেই ভূমিকার জায়গাটাতে যদি প্রশ্ন থেকে যায়, শুধুমাত্র টাকা পয়সাটাই তখন থেকেই যাবে জানেন, কিন্তু বাচ্চাটাকে আর মানুষ করা যাবে না। এই বাচ্চা ভবিষ্যতে দাঁড়িয়ে কতটুকু সম্মান বাবা হিসেবে তাকে বা ওরকম মা থাকলে মাকে কতটুকু করতে পারে, তখন তো মা ওই বাচ্চাটা দোষ দিয়ে কোনো লাভ নাই, আপনি আসলে মানুষ করতে পারেননি। So just look at Aryan. হ্যাঁ, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।